ওম পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরত বীরেশাং তং নমাম্যহম। নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দকে জানাই আগাম শারদীয়ার অভিনন্দন। আমরা কথা বলছিলাম ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং স্বামী বিবেকানন্দ এই বিষয়ে। স্বামীজি বলতেন, জনসাধারণের সেবা করে তাদেরকে মানুষ করে তুলতে পারলেই দেশমাতৃকার মুক্তি আসবে। স্বামীজি মানুষ চেয়েছিলেন, মানুষ, খাঁটি অকপট মানুষ, দৃঢ়িষ্ঠ বলিষ্ঠ, যারা অবিচলিত শ্রদ্ধায় আর অটুট বিশ্বাসে একটি উচ্চ আদর্শের জন্য মৃত্যু পর্যন্ত বরণ করতে প্রস্তুত। যদি এমন 100 আত্মবিশ্বাসী আদর্শনিষ্ঠ যুবক মেলে, তবে ভারতের মুক্তি হবেই। ভাবিকালের দেশপ্রেমিকদের সামনে তিনি রাখলেন স্বদেশপ্রেমের এক নতুন আদর্শ। পশ্চিমের আমদানি করা দেশপ্রেম নয়, তৎকালীন কংগ্রেস নেতৃবৃন্দের মতো 3 দিনের জন্য দেশপ্রেমিক সাজা নয়। প্রকৃত দেশপ্রেমিক হতে গেলে চাই তিনটি জিনিস: হৃদয়, দৃঢ়তা এবং নিষ্ঠা। স্বামীজির অগ্নিগর্ভ বাণী, ত্যাগ ও বিশ্বাসের আদর্শ পরাধীনতার নাগপাশে আবদ্ধ গভীর অবসাদ ও নৈরাশ্যক্লিষ্ট ক্ষীয়মান মুমূর্ষু জাতির প্রাণে প্রগাঢ় দেশপ্রেম, অপরিসীম আত্মবিশ্বাস ও অত্যুগ্র আশার সঞ্চার করে ভারতে এক নবযুগের সূত্রপাত করল। স্বামীজি তার জীবিত অবস্থাতেই 1897 সালের সময়ে প্রত্যক্ষ করলেন যে আমাদের এই মাতৃভূমি গভীর নিদ্রা পরিত্যাগ করিয়া জাগ্রত হইতেছেন, কোনো বহিঃশক্তি এখন আর ইহাকে দমন করিয়া রাখিতে পারিবে না। জাতি সত্যই সেদিন জেগেছিল। স্বামীজির প্রেরণায় ভারতের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস নতুন পথে ধাবিত হতে লাগল। লক্ষ লক্ষ যুবক জাতীয়তার যূপকাষ্ঠে আত্মাহুতি দিতে এগিয়ে এলেন। তাঁর দেহত্যাগের পরই জাতি দেখল বাংলার স্বদেশী আন্দোলন, বিপ্লববাদীদের অভ্যুদয় এবং নতুন রাজনৈতিক পরিকল্পনা নিয়ে তিলক ও গান্ধীর আবির্ভাব।
1930 খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত ওয়েন্ডেল টমাস লিখিত হিন্দুইজম ইনভেডস আমেরিকা নামক পুস্তকে বলা হয়েছে যে বিবেকানন্দ প্রবর্তিত আন্দোলনের ফলেই ঘটেছে anarchist movement in Bengal and the more recent drives for civil disobedience which Mohandas Karamchand Gandhi, the saintly politician, has been organizing on a nationwide scale. জাতীয় স্বাধীনতা অর্জনের জন্য যে মানসিকতা, প্রস্তুতি ও জাতীয় চেতনার প্রয়োজন, বস্তুত ভারতের মুক্তি সংগ্রামে এই মহত্তর জিনিসটি জুগিয়েছেন স্বামীজি। জাতীয় আন্দোলনে স্বামীজির প্রভাব সম্পর্কে সরকারও ওয়াকিবহাল ছিলেন। বিপ্লবীদের আস্তানা খানা তল্লাশ করতে গিয়ে পুলিশ বিবেকানন্দের পুস্তকাদি পেত। স্বামীজির উপরেও পুলিশের দৃষ্টি ছিল এবং তাঁর চিঠিপত্রও খোলা হতো। সিটিজেন কমিটির রিপোর্ট, উচ্চপদস্থ কর্মচারী James Campbell Carr, political travels in India এবং বিভিন্ন সরকারি গোপন রিপোর্টে বিপ্লবী আন্দোলনের উপর স্বামীজির প্রভাবের উল্লেখ রয়েছে। এখন স্বভাবতই মনে প্রশ্ন জাগে যে নিজে পূর্ণ স্বাধীনতা আকাঙ্ক্ষী এবং জনজীবনে স্বাধীনতার পূর্ণ প্রেরণা স্বরূপ হওয়া সত্ত্বেও কেন তিনি প্রকাশ্য রাজনীতিতে যোগ দিলেন না? প্রথমত, স্বামীজি সন্ন্যাসী। আত্মনমক্ষার্থং জগদ্ধিতায়স, এই তার ব্রত। তাঁর কাছে ঈশ্বরই সত্য। আধ্যাত্মিক আলোকে মানুষের মনের অজ্ঞানতা দূর করাই তার কাম্য। দ্বিতীয়ত, তাঁর জীবনের মূল মন্ত্র হল ম্যান মেকিং। তাঁর মতে দেশের ভালোমন্দ, স্বাধীনতা পরাধীনতা দেশবাসীর উপর নির্ভরশীল। জনসাধারণ যে শাসন ব্যবস্থার উপযুক্ত, দেশে সেই শাসন ব্যবস্থাই স্থাপিত হয়। সুতরাং আগে চাই মানুষ। প্রকাশ্য রাজনীতিতে যোগ দিয়ে কারারুদ্ধ হয়ে বৃথা সময় ও শক্তি ক্ষয় করা অপেক্ষা মানুষ তৈরি করে জাতি গঠন করা অধিকতর ফলপ্রসূ নয় কি? 1897 খ্রিস্টাব্দে belur math এ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে স্বামীজি বলেছিলেন যে আগামী 50 বৎসরের মধ্যে ভারত স্বাধীন হবে, কিন্তু যেভাবে সাধারণত দেশ স্বাধীন হয় সেভাবে নয়, not with bloodshed. Swami গম্ভীরানন্দজিও জানিয়েছেন যে রামকৃষ্ণ সংঘে এ কথাটা বহুকাল প্রচলিত ছিল যে এক অভূতপূর্ব উপায়ে ভারতের স্বাধীনতা আসবে।
জাতীয় আন্দোলনে স্বামীজির ভূমিকা ঐতিহাসিকদের দৃষ্টি এড়ায়নি। ঐতিহাসিকের দৃষ্টিতে তিনি আধুনিক ভারতীয় জাতীয়তাবাদের জনক। স্বামীজির কার্যাবলীর মূল্যায়ন করলে এই উক্তিটির যথার্থতা মিলবে। প্রথমত, ঊনবিংশ শতাব্দীর প্রথম পর্বে ভারতে জাতীয়তাবাদের কোনো অস্তিত্ব ছিল না। তখন বাঙালি, বিহারি, পাঞ্জাবি, মারাঠি প্রভৃতি জাতি থাকলেও ভারতীয় নামে কোনো জাতি ছিল না। ব্রাহ্ম সমাজ, বিদ্যাসাগর দয়ানন্দের আন্দোলন, সুরেন্দ্রনাথের কর্মপ্রয়াস বা কংগ্রেসি রাজনীতিও তখন সমগ্র দেশে কোনো সজীবতা আনতে বা কোনো জাতির প্রতিষ্ঠা করতে সক্ষম হয়নি। এমতাবস্থায় শিকাগো ধর্ম মহাসভার কয়েক বৎসরের মধ্যে স্বামীজি ভারতবর্ষে প্রকৃত জাতীয়তাবাদের সূত্রপাত করেন। জগৎ সভায় হিন্দু ধর্মের গৌরব প্রতিষ্ঠার ফলে ভারতীয় হিন্দুদের মধ্যে আত্মবিশ্বাস ও গৌরববোধের মাধ্যমে এক ঐক্য গড়ে ওঠে। তাকে অনেকে হিন্দু জাগরণের নেতা বলে অভিহিত করে থাকেন, কিন্তু স্বামীজির মতে হিন্দু কোনো বিশেষ ধর্মীয় শব্দ নয়। তাঁর কার্যকলাপে হিন্দুদের মধ্যে জাগরণ দেখা দিলেও তাঁর আহ্বান কেবল হিন্দুদের জন্য ছিল না। তিনি সর্বদাই ভারত শব্দ ব্যবহার করতেন এবং ভারতীয় জনসংখ্যার যখন হিসাব দিতেন তখন মুসলমানদের বা খ্রিস্টানদের সংখ্যাকে বাদ দিয়ে বলতেন না। এছাড়া তাঁর প্রসারিত নববেদান্ত বিশেষ কোনো ধর্মমত নয়। এই সর্বাবয়ব বেদান্তের দ্বারা তিনি মানব ধর্ম প্রচার করে বিশ্ববাসীকে কর্মযজ্ঞে উদ্বুদ্ধ করেছেন। অধিকন্তু 1898 খ্রিস্টাব্দের 10ই জুন মোহাম্মদ সরফরাজ হোসেনকে লিখিত বৈদান্তিক মস্তিষ্ক ও ইসলামীয় দেহের পরিকল্পনা সংবলিত পত্রটি জাতীয়তাবাদী বিবেকানন্দের স্বদেশ দ্যোতনার আর এক চিহ্ন এবং এরই মধ্যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সমস্যা সমাধানের সূত্র নিহিত আছে। দ্বিতীয়ত, রাজনীতির রঙ্গমঞ্চে না দাঁড়িয়েও স্বামীজি বললেন যে ভারতের ভবিষ্যৎ জাতির জন্ম হইবে দরিদ্র ও অস্পৃশ্যের কুটিরে। ভারতের তথাকথিত নীচ জাত শ্রমজীবীরাই তো সংখ্যাগরিষ্ঠ। প্রকৃত জাতি গঠন করতে হলে এই বিরাট জনসমষ্টিকে শিক্ষা, স্বাস্থ্য ও অন্ন দিয়ে মানুষ করতে হবে। তৎকালীন কংগ্রেস নেতৃবৃন্দের কেউই জনগণের এই শক্তির সদ্ব্যবহার সম্পর্কে সচেতন ছিলেন না।
তৃতীয়ত, জাতীয়তাবাদকে ধর্মের স্তরে উন্নীত করে তিনি ভারতবর্ষে আবেগময় আধ্যাত্মিক জাতীয়তাবাদের ভিত্তিভূমি প্রস্তুত করেন। তিনি মনে করতেন যে কেবলমাত্র অতীত গৌরবের ওপর ভিত্তি করেই জাতির উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করা সম্ভব। অতীতে আধ্যাত্মিকতাকে কেন্দ্র করেই ভারতের গৌরব ও প্রভাব বিস্তৃত হয়েছিল। আধ্যাত্মিকতাই অতীতে ভারতীয় সমাজকে এক সূত্রে গঠিত করেছিল। সুতরাং এই আধ্যাত্মিকতাই বা ধর্মই জাতীয় জীবনের ধারক। ইতিহাসের মননশীল পাঠক মাত্রেই জানেন যে ভারতে ধর্ম বিপ্লবের পরেই সাধিত হয়েছে রাজনৈতিক বিপ্লব। স্বামীজি বিশ্বাস করতেন সমগ্র বিশ্বের জন্য ভারতের একটি বিশেষ বাণী আছে। বৈদান্তিক আধ্যাত্মিকতার আলোকে সমগ্র বিশ্ব প্লাবিত করতে হবে। আমাদিগকে পৃথিবী জয় করিতে হবে, ইহা ছাড়া আর গত্যন্তর নাই। এইরূপই করিতে হইবে, নতুবা মৃত্যু নিশ্চিত। চতুর্থত, বঙ্কিমচন্দ্রের মতো স্বামী বিবেকানন্দের দৃষ্টিতেও ভারতভূমি মাতৃরূপেই প্রতিভাত। অতীতের গৌরব মণ্ডিত দেশমাতাকে তাঁরা উভয়ই অধিকতর গৌরবশালিনী দেখতে চেয়েছিলেন। দেশবাসীকে আহ্বান জানিয়ে স্বামীজি বলেছেন যে অন্যান্য দেব দেবী বাদ দিয়ে আগামী 50 বৎসরের জন্য দেশ জননী সকলের উপাস্যা হন। বিপ্লবী হেমচন্দ্র ঘোষকে তিনি বঙ্কিমের সন্তান ধর্ম পালন এবং স্ত্রী জাতিকে মহামায়া ও দেশজননীর জীবন্ত প্রতীক রূপে সম্মান প্রদর্শনের উপদেশ দেন। বর্তমান ভারত এর উপসংহারে তিনি স্পষ্টই বললেন, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। বলা বাহুল্য যে দেশকে মাতৃরূপে জ্ঞান করে সন্তান ধর্মের সাহায্যে দেশ ও মাতৃকার বন্ধন মোচনের আদর্শ প্রচারে অগ্রগামীর ভূমিকা গ্রহণ করা সত্ত্বেও বঙ্কিমের দৃষ্টি কিন্তু বাংলার মধ্যেই সীমাবদ্ধ। বন্দে মাতরম সঙ্গীতে তিনি বাংলার কথাই বলেছেন এবং তৎকালীন বাংলারই জনসংখ্যার হিসাব দিয়েছেন। এছাড়া স্বদেশী আন্দোলনের পূর্বে বন্দে মাতরম ধ্বনিও বাংলার বুকে উচ্চারিত হয়নি। এক্ষেত্রে স্বামীজির দৃষ্টি ছিল সমগ্র ভারতের দিকে এবং তিনিই মাতৃপূজার আদর্শকে সর্বপ্রথম জনপ্রিয় করে তোলেন। পরবর্তীকালে চরমপন্থী রাজনীতিকগণ এই আদর্শকেই প্রচার করেছেন। অরবিন্দ ঘোষ স্বদেশকে মা বলে পূজা করেছেন। বিপিনচন্দ্র পাল ভারতের পাহাড় পর্বত, নদ নদী ও সমতল ভূমির মধ্যে উপলব্ধি করেছেন ভারত মাতার প্রেম ও জীবনী শক্তি।
পঞ্চমত, নির্বীর্য জাতির প্রাণে বীর্যবত্তা বা ক্ষাত্র শক্তি ও ব্রহ্মতেজের সঞ্চার করা স্বামী বিবেকানন্দের অন্যতম শ্রেষ্ঠ অবদান। উপনিষদের নতুন ব্যাখ্যা করে তিনি বলেন যে অভয় ই হল বেদ বেদান্তের মর্মবাণী। অভি এই মন্ত্রের নির্ঘোষ তিনি শোনালেন। গীতার মর্ম হল পুরুষার্থ ও শক্তির উন্মেষ। তাঁর জীবন, রচনা ও সাহিত্যের এক প্রধান উপজীব্য বিষয় হল বীর রস। গীতার শ্রীকৃষ্ণ, রামায়ণের রামচন্দ্র ও মহাবীর হনুমান, মেঘনাদবধ কাব্যের রাবণ, ইতিহাসের বিজয় সিংহ, রানা প্রতাপ, শিবাজী, গুরু গোবিন্দ সিং, নেপোলিয়ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাই প্রভৃতি বীর চরিত্রগুলো তাঁর শ্রদ্ধার পাত্র। জগৎ ও জীবন তাঁর কাছে রণক্ষেত্র। হীনবীর্য জাতিকে বহুবার বহুভাবে তিনি শক্তিমন্ত্রে উদ্দীপ্ত করেছেন। বলেছেন, নায়মাত্মা বলহীনেন লভ্য। জীবন সংগ্রামে জয়ী হতে গেলে প্রয়োজন শক্তির উপাসনা। লৌহ দৃঢ় পেশি, ইস্পাত কঠিন স্নায়ু এবং বজ্রদীপ্ত উপাদানে গঠিত মন। তিনি বলেছেন, সংগ্রামের পথ পিচ্ছিল, দুঃখ মৃত্যু এর নিত্য সঙ্গী। জাগবীর ঘুচায়ে স্বপন, শিয়রে সমন, ভয় কি তোমার সাজে, দুঃখ ভার এ ভব ঈশ্বর, মন্দির তাহার প্রেতভূমি চিতা মাঝে। পূজা তাঁর সংগ্রাম অপার সদা পরাজয়, তাহা না ডরাক তোমা। চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয়ে শ্মশান নাচুক তাহাতে শ্যামা। বেদান্তের অভিমন্ত্র ও মহাকালীর প্রলয় মূর্তি একই সত্যের নামান্তর। দুঃখ, মৃত্যু ও বেদনার এই ভয়াল রূপ প্রত্যক্ষ করেছিলেন বলেই বিবেকানন্দ বাংলার অকুতোভয় বিপ্লববাদী ও স্বাধীনতা সংগ্রামীদের চিরনমস্য। বস্তুত স্বামীজির দেশপ্রেম, স্বদেশ চেতনা ও জাতীয়তাবাদী আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারতের মুক্তি সংগ্রাম পরিচালিত হয়েছিল। কংগ্রেস আন্দোলন, চরমপন্থী রাজনীতি ও বিপ্লববাদের উপর স্বামীজির প্রভাব গভীর ও সুস্পষ্ট। 1897 খ্রিস্টাব্দে আলমোড়ায় স্বামীজির সঙ্গে সাক্ষাতের কয়েক মাস পরেই অমরাবতী কংগ্রেসে অশ্বিনী কুমার দত্ত মডারেট নিয়ন্ত্রণাধীন কংগ্রেসের তীব্র নিন্দা করে প্রকৃত গঠনমূলক কাজের দাবি জানিয়েছিলেন। পরবর্তীকালে কংগ্রেস